আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আমার আজকের ব্লগটা হচ্ছে রেসিপি ব্লগ। তো এখানে আপনারা দেখতেছেন আমি বাংলা সেমাই রান্না করার জন্য বের করেছি। বাংলা সেমাইটা মনে হচ্ছে বাজা বাজা, বাট এটা মনে তারপর আমি একটু বেজে নিচ্ছি। এটা বাংলাদেশি সেমাই, বিদেশের মাটিতে বাংলাদেশি সেমাই পেয়ে এটা খাওয়ার জন্য আমার মেয়ে অনেক এক্সাইটেড, যার কারণে এটা আজকে রান্না করতেছি। তো সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এটা রান্না করার আগে আমি প্রথমে এটা একটু হালকা করে ভেজে নিচ্ছি তাওয়াতে। এটা যদি কাঁচা থাকে, কাঁচা অবস্থায় রান্না করলে এটা পারফেক্টভাবে মজা হয় না। এখন সেমাইটা ভাজা শেষ, এখন এটা চুলা থেকে নামিয়ে ফেলবো। আমি এটা রান্নার জন্য প্রসেসিংয়ে চলে যাব। এটা কি বলেন তো? এটা হচ্ছে গুড়, এটা হচ্ছে কুশেল খাই না আমরা, কুশেলের গুড়। এটা দিয়ে আজকে রান্না করব। তো এখানে আমি কুশেলের গুড়, তারপর হচ্ছে খেজুর, বাদাম সব নিয়েছি। আর এটা দিচ্ছি নারিকেলের চিরা। নারিকেলের চিরা কে কে খেয়েছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আমি প্রথম খাচ্ছি, এটা আমি কোনোদিন খাই নাই। নারিকেলের চিরা শুনছি, বাট এখন দেখতেছি আর খাচ্ছি। আর এখানে আমি এক টুকরো দারচিনি দিয়েছি, একটা তেজপাতা দিয়েছি, আর এখানে আমি আধা লিটার পরিমাণ ফুল ক্রিম দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গুঁড়া দুধ ব্যবহার করেও রান্না করতে পারবেন। এখন এর মধ্যে আমি সামান্য করে ঘি দিয়ে দিয়েছি একটু টেস্ট হওয়ার জন্য। আমি গুড় দিয়ে আজকে সেমাইটা রান্না করব, চিনি ব্যবহার করব না, কেননা আজকাল সবাই চিনি খেতে পারে না, কারো কোলেস্ট্রলের প্রবলেম থাকে, ডায়াবেটিস, বিভিন্ন রকমের প্রবলেম থাকে, যার কারণে চিনির পরিবর্তে গুড় ব্যবহার করাটাই বেটার। এখানে আমি দুধ দেওয়ার পর এটা চুলায় উঠাই দিছি, আর দুইটা এলাচিও দিয়েছি। এখন দুধটা যখন ব্লক হয়ে উঠে আসছে তখন সেমাইটা দিয়ে আমি 5 মিনিট রান্না করে চুলা থেকে নামিয়ে ফেলছি। তা এখন আমি বেগুনি বানানোর জন্য চলে যাচ্ছি। বেগুনি বানানোর জন্য আমি একটা বেগুন নিয়েছি, বেগুনটা আমি পিস পিস করে কেটে নিয়েছি। আর এই মরিচ দেখতেছেন, এটা কি মরিচ জানি না, এটা আমি বলি পুটলা মরিচ, বড় বড়। যারা জাল খেতে পারে না তাদের জন্য এটাই সবচেয়ে বেটার। এই মরিচ দিয়ে মরিচ বানালে এটা অনেক সুস্বাদু হয়, অনেক মজা হয়। তো এদিকে আমি বেগুনগুলো স্লাইস করে কেটে নিয়েছি। এখন এগুলো আমি লবণ দিয়ে একটু করে মাখাই নিব। প্রথমে আমি একটু পানিতে ভিজিয়ে দিব, তারপর লবণ দিয়ে মাখাই নিব।
তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি চানাটা আর আলুটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন এটা ফ্রাই করে নেব। এখন আমি চুলায় একটা পাতিল বসাই দিছি, পাতিলের তেলটা দিয়ে দিয়েছি। এখন সব কিছু দিয়ে দিব। আর এখানে আমি চানা ভাজার জন্য নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ আর টমেটো। অনেকে চানা ভাজার সময় এখানে তেজপাতা আর দারুচিনি এলাচ ব্যবহার করে, বাট আমি দারুচিনি, এলাচ, তেজপাতা ব্যবহার করি না, কেননা আমার এটা ভালো লাগে না। তো একটু এখানে জিরা গুঁড়া ইউজ করব, একটু ধনিয়া গুঁড়া আর একটু হলুদের গুঁড়া। এই সামান্য উপকরণ দিয়ে আমি চানাটা রেডি করে নিব। আপনারা অনেকে অনেক রকমের করে চানা ভাজতে পছন্দ করেন, বাট আমি এইভাবে ভাজতে পছন্দ করি। এখন আমি এখানে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ, টমেটো সবগুলো ফ্রাই করে নিচ্ছি এবং বাকি শুকনো উপকরণগুলো সুন্দর করে দিয়ে দিচ্ছি। এখন মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দেওয়ার পর আমি একটু করে লবণ দিয়ে আর একটু করে পানি অ্যাড করে দিব, কেননা পানি অ্যাড না করলে মশলাটা পুড়ে যাবে। মশলাটা যখন কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে আসছে, এর মধ্যে আমি ম্যাশ করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলু দিয়ে আমি আরও 2-3 মিনিট রান্না করবো। তেলটা আবারও একটু উপরে উঠে আসলে আমি এর মধ্যে চানাটা দিয়ে দিব। এখন তেলটা উপরে উঠে আসছে, এর মধ্যে আমি চানাটা দিয়ে দিচ্ছি এবং চানাটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে 2 মিনিট রেখে উপরে ধনিয়া পাতা ছিটিয়ে দিয়ে এটা চুলা থেকে নামিয়ে ফেলবো। এখন চানাটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা ছিটিয়ে দিয়ে আমি এটা চুলা থেকে নামিয়ে ফেলবো। এখানে আমি পেঁয়াজি বানানোর জন্য ডাল ভিজিয়ে রেখেছিলাম, আর ডালটা এখন বেটে নিয়েছি ব্লেন্ডারে। এখন এটা আমি রেডি করে নিচ্ছি পেঁয়াজির জন্য। পেঁয়াজির ডালটা আধা ভাঙা হলে সেটা অনেক সুস্বাদু হবে। তো আমি ডালটাকে ভালো করে আমিষ করে নিই, এটা আধা ভাঙা রাখছি। এখন এর মধ্যে আমি বাকি সব উপকরণ দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি একটু করে চালের গুঁড়া আর একটু করে বেসন অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিয়ে আমি এখানে মরিচ, ধনিয়া পাতা, তারপর হচ্ছে জিরা পাউডার, হলুদ পাউডার, ধনিয়া পাউডার, পেঁয়াজ সব কিছু একসাথে দিয়ে আমি পেঁয়াজিগুলো রেডি করে নেব।
এবং এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়েছি। আপনারা আবার এটি স্কিপ করেন না, লবণ ছাড়া কোনো কিছু ভালো লাগে না, সব কিছুতে লবণ দিতে হয়। লবণ দিলে সব কিছু টেস্ট আসে, এটা আমরা সবাই জানি। এখন আমি পেঁয়াজি বানানোর জন্য পেঁয়াজির ব্যাটারটা রেডি করে নিয়েছি। এটা আমি 5 মিনিটের জন্য এক পাশে রেখে দিব। ততক্ষণ আমি বেগুনির জন্য আর বাকি উপকরণগুলো রেডি করে নিব। এখন আমি পরিমাণ মতো বেসন নিয়েছি। এর মধ্যে আমি ধনিয়া পাউডার, জিরা পাউডার, মরিচের গুঁড়া একটু একটু করে সব দিয়ে দিচ্ছি এবং একটু করে লবণও দিয়েছি। এখানে আমি আদা ব্যবহার করব না, বাট আদার রস ব্যবহার করব, একটু করে রসুনের রস আর একটু করে পেঁয়াজের রস ব্যবহার করব। তারপর সব কিছু দিয়ে আমি এটা একটা ব্যাটার রেডি করে নিব। এই ব্যাটারটা একটু ঘন টাইপের হতে হবে, পাতলা হতে পারবে না, সেজন্য আমি একটু একটু পানি দিয়ে এটা পুরুত্বটা বুঝে তারপর এটা রেডি করব। আপনারা চাইলে এটা এভাবে হাত দিয়েও মাখতে পারেন, আবার চাইলে এটা চামচ দিয়েও মাখতে পারেন, সমস্যা নাই। তো এখানে হাত দিয়ে যদি আপনারা এটা রেডি করেন সেক্ষেত্রে ব্যাটারটা অনেক সুন্দর হবে আর স্মুথ হবে। তো সুন্দর আর স্মুথ হওয়ার জন্য আমি এটা হাত দিয়ে রেডি করেছি। আপনারা দেখতেছেন তো, একটা আঙ্গুল চুবিয়ে রাখলে চুবানোর পর এটা পুরোটা কুট হয়ে যাচ্ছে। এখন চুলায় চলে আসলাম বেগুনি পেঁয়াজি বানানোর জন্য। তো এখানে আমি কড়াই দিয়ে দিচ্ছি চুলায়। এটা একটা লোহার কড়াই, এর মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি এবং পেঁয়াজি তেলটা যখন গরম হয়ে আসবে মিডিয়াম টু লো হিটে রেখে আমি পেঁয়াজিগুলো আস্তে আস্তে দিয়ে বানিয়ে ফেলবো। পেঁয়াজি বানানোর সময় একটু চুলার দিকে খেয়াল রাখতে হবে, এটা হাই হিটে করা যাবে না। হাই হিটে করলে বাহির দিকে পুড়ে যাবে, ভিতর দিকে কুক হবে না। এটা মিডিয়াম টু লো হিটে রেখে রান্না করতে হবে। তো এখন আমি পেঁয়াজিগুলো রেডি করে ফেলেছি সব। এখন বেগুনি বানিয়ে নিব। এখন আমি মরিচাগুলো রেডি করে নিচ্ছি আর বেগুনিগুলো রেডি করে নিব। তো এখন আপনাদের সাথে কথা বলতে বলতে ইফতারের টাইম হয়ে যাচ্ছে, তার বেশি কিছু শেয়ার করতে পারবো না। একেবারে ইফতারের সময় আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। তো এখানে আমি আনারস কেটেছি, ফল ফলাদে নিয়েছি, তারপরে হচ্ছে শরবত বানিয়েছি। তো এখন ইফতার করতে চলে যাবে, এখন আজান দিবে।
এই যে এখন আমরা Ifteri খাচ্ছি। তো প্রথম থেকে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কেননা সারাদিন রোজা রেখে এখানে ফ্যামিলিতে ছোটো বাচ্চা কাচ্চা নিয়ে সব কিছু শেয়ার করা পসিবল না। তো মাঝখানে যতটুকু পসিবল হয়েছে ততটুকু আপনাদের সাথে শেয়ার করেছি। তো আমাদের আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।